নমস্কার বন্ধুরা, welcome সবাইকে শুভ স্পোর্টস নিউজ চ্যানেলে। তো বন্ধুরা, বাংলার ফুটবলে কালো দাগ, ইস্টবেঙ্গলকে সাসপেন্ড করলো এআইএফএফ। আশঙ্কায় সত্যি হলো, পিছিয়ে যাচ্ছে কলকাতা ডার্বি, হেরে ইতিহাস সৃষ্টি করলো পিভি বিষ্ণু। এই আপডেটগুলি নিয়েই আজকের এই ভিডিও, তাই সবার কাছে ভিডিওটি পুরোটা দেখার অনুরোধ থাকলো। আর যারা যারা ভিডিও দেখছো সবাই প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করে দাও। তো বন্ধুরা, বাংলার ফুটবলে ফের কালো দাগ, বয়স হারানোর অভিযোগে সাসপেন্ড করা হলো ইস্টবেঙ্গলের দলকে। এআইএফএফ এর পক্ষ থেকে লাল হলুদের আন্ডার 17 দলকে সাসপেন্ড করা হয়। একাধিক প্লেয়ারের বয়স হারানোর জন্য ইস্টবেঙ্গলের বিরুদ্ধে এই কড়া পদক্ষেপ নিল এআইএফএফ। আন্ডার 17 লিগে মোহামেডান ও মোহনবাগানের বিরুদ্ধে যে ম্যাচ ইস্টবেঙ্গল খেলেছিল, সেই ম্যাচে নাকি 17 বছর বয়সের বেশি বয়সী প্লেয়ারদের খেলিয়েছিল ইস্টবেঙ্গল, যা নিয়ম বিরুদ্ধ। আর এই নিয়ম ভাঙার জন্য ব্যান করা হলো ইস্টবেঙ্গলকে। তবে ইস্টবেঙ্গলকে ব্যান করেও ক্ষান্ত থাকেনি এআইএফএফ। তারা বয়স হারানোয় অভিযুক্ত 6 ফুটবলারকে 4 বছরের জন্য সাসপেন্ড করেছে। এছাড়াও শাস্তি পাওয়া ফুটবলারদের মধ্যে একজন ফুটবলার অতীতে মোহনবাগানের জুনিয়র দলেও খেলতেন। সেই প্লেয়ারটি আধার কার্ডে নামও পরিবর্তন করেছিল, আর তাই ইস্টবেঙ্গল ক্লাবকে 60,000 টাকা জরিমানাও করা হয়। তো বন্ধুরা, নেক্সট আপডেটটা ডার্বিকে ঘিরে। তো বন্ধুরা, আশঙ্কাই সত্যি হলো। তোমরা সবাই জানো 10 তারিখে ডার্বি ম্যাচ হওয়ার কথা ছিল যুব ভারতীতে, কিন্তু এই মুহূর্তে যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা শুনলে তোমরা হয়তো একটু হতাশ হয়ে পড়বে, কারণ এবারের ডার্বি আয়োজকের দায়িত্ব ছিল ইস্টবেঙ্গল। আর বিধাননগর পুলিশ ইস্টবেঙ্গলকে চিঠি দিয়ে জানিয়েছে 10 তারিখে তৃণমূলের ব্রিগেড থাকায় নিরাপত্তা দেওয়া সম্ভব নয় তাদের পক্ষে, তাই 10 তারিখের বদলে 11 তারিখে করারও পরামর্শ দেওয়া হয়েছে। এবার এফএসডিএল সেই ডেট পরিবর্তন করে কিনা সেটাই দেখার বিষয়। আর যদি ডেট না পরিবর্তন করে তাহলে অন্য রাজ্যে চলে যেতে পারে এবারের ডার্বি ম্যাচ। এদিকে মোহনবাগান 11 তারিখে ডার্বি খেলতে রাজি নয়, কারণ 13 তারিখে মোহনবাগানের আবার ম্যাচ আছে। তবে ডার্বি নিয়ে মোহনবাগানের সচিব দেবাশিস দত্তকে প্রশ্ন করা হলে তিনি বলেন, ইস্টবেঙ্গল যেখানেই বলবে সেখানেই খেলবে মোহনবাগান, ডার্বির জায়গা নিয়ে তাদের কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, নেক্সট আপডেটটা ইস্টবেঙ্গল হয়ে খেলা পিভি বিষ্ণুকে নিয়ে, যে অলরেডি ইতিহাসের পাতায় নিজের নাম তুলে ফেলেছেন। তো ইস্টবেঙ্গল বনাম উড়িষ্যা ম্যাচে ইস্টবেঙ্গল 2-1 গোলে হারলেও পিভি বিষ্ণুর 32 সেকেন্ডের মাথায় যে দ্রুততম গোলটা করেছিল সেটা ISL এর ইতিহাসের সবচেয়ে দ্রুততম একটি গোল ছিল। তো বন্ধুরা, এই ভিডিওতে এই আপডেটগুলি জানানোর ছিল। আর সবাইকে অনুরোধ করবো যারা যারা ভিডিওটি দেখছে সবাই প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করে দাও।